হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের স্বাগতম। আজ আমি আবার একটা হাতের কাজ নিয়ে চলে এসেছি। তো দেখো, আজ আমরা একটা cristmas ball বানাবো। এজন্য আমি প্রথমে গ্লিটার পেপারকে সরু সরু করে কেটে নিয়েছি। এবার এই সরু সরু পেপারগুলোকে লাগানোর জন্য আমি গোল করে নিলাম। তারপরে ওই যে ছোট ছোট যে লেসগুলো আছে, ওই লেসগুলোকে এক এক করে এক মাথায় বসিয়ে দিয়েছি। অন্য মাথায় অন্য আর এক রঙের লেসগুলোকে আমি বসিয়ে দিয়েছি। সুন্দরভাবে আঠা দিয়ে জুড়ে দেওয়ার পরে এবার আমি লেসগুলোকে দেখো ভিডিওতে ঠিক যেমনভাবে দেখানো আছে, ভিতর থেকে নিয়ে অন্য মাথায় আবার ওই দুটো সবুজের ভিতর থেকে একটা গোলাপি লেসকে আমি অন্য পাশে বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এবার লেসগুলোকে আমি এখানে আঠা লাগিয়ে দিক থেকে লাগিয়ে দিয়েছি। এরকমভাবে আমি প্রত্যেকটা লেসকে লাগিয়ে নেব। আসলে আমার গ্লুগানটা একটু মানে কারেন্টের যে বোর্ডটা আছে সেটা একটু দূরে হয়ে যাওয়ায় আমার আঠাটা লাগাতে অসুবিধা হচ্ছে। তো এভাবে বা চারপাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আটাগুলোকে সুন্দরভাবে লাগিয়ে নেব। দেখো বন্ধুরা, আমরা এবার চারপাশটাকে লাগিয়ে এর একটি বলের আকার দিয়েছি। এবার আরেকটি আমরা লেসকে এরকমভাবে আঠা লাগিয়ে একটু আরেকটা মোটা লেসের ভিতর দিয়ে লাগিয়ে দেব। তারপর সেই মোটা লেসটাকে এভাবে জড়িয়ে এভাবে একটি সুন্দর গোল আকৃতি দেব। দেখো ভিডিওতে আমি দেখিয়েছি, আশা করি তোমরা সকলে বুঝতে পারছো।
হ্যাঁ, এবার আঠা দিয়ে ওখানটাতে বসিয়ে দেব। আঠা দিয়ে এটাকে জুড়ে দিয়েছি। দেখো রেডি হয়ে গেছে আমার ক্রিসমাস বল। আর বলটি দেখতে কেমন হচ্ছে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।